এবার ফাঁস হলো আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের কোয়ার্টার ফাইনালের ম্যাচের ফলাফল। দর্শক, জ্যোতিষী বিড়াল একই জানালো, মুহূর্তে ভাইরাল যা বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, জমে উঠেছে চলতি কোপা আমেরিকার আসর। কোপা আমেরিকার প্রথম গ্রুপ পর্বের তিন ম্যাচ জিতে ইতিমধ্যে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলেছে আর্জেন্টিনা। আর আগামীকাল ভোরে কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। আর এই ম্যাচের আগে আমেজের কমতি নেই ভক্ত সমর্থকদের মাঝে। দর্শক, এবার এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করলো জাদুকরী বিড়াল একলিস। জাদুকরী বিড়াল একলিস এর আগে আর্জেন্টিনা বনাম কানাডা, আর্জেন্টিনা বনাম পেরু এবং আর্জেন্টিনা বনাম চিলির ম্যাচেরও ভবিষ্যৎবাণী করেছিল। এবার আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের আগামীকালকের কোয়ার্টার ফাইনালের ম্যাচের ভবিষ্যৎবাণী করলো জাদুকরী বিড়াল একলিস। দর্শক, বিড়াল একলিসের সামনে দুটি খাবার পাত্র রেখে দেওয়া হয়। একটিতে লাগানো ছিল আর্জেন্টিনার পতাকা, অন্যটিতে লাগানো ছিল ইকুয়েডরের পতাকা। বিড়াল একলিস যে দেশের খাবার পাত্রটি বেছে নেবে সে দেশকে বিজয়ী হিসেবে ধরে নেওয়া হয়। আর আগামীকালকে আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের ম্যাচটির ভবিষ্যৎবাণী করার সময় বিড়াল একলিস আর্জেন্টিনা দেশের খাবার পাত্র লাগানো পতাকাটি বেছে নেয়, আর এতে আর্জেন্টিনাকে বিজয়ী হিসেবে ধরে নেওয়া হয়। দর্শক, এর আগে যে ভবিষ্যৎবাণীগুলো করেছিল বিড়াল একলিস তা সত্যি হয়েছে। দর্শক, আপনার মতে আগামীকালকের ম্যাচটি কে জিতবে, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।